NCS Clothing Hub. Look দেখে বুঝতেছেন আপনারা কোন শার্টগুলো আমরা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি এবং আমাদের ইন হাউস রয়েছে, যেগুলো হচ্ছে আপনারা জাস্ট একটু যদি জয়েন করতেন, এক দুজন মানে কয়েকজন জয়েন করলে আমরা শুরু করব। NCS Clothing Hub কিন্তু আমি আপনাদেরকে বলি, প্রিমিয়াম যত কালেকশন আছে সেগুলো কিন্তু আপনারা NCS Clothing Hub পাবেন, NCS Apparel পাবেন, যেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু NCS Apparel top notch কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পাবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু পেতে চাইলে আপনারা অবশ্যই NCS Apparel visit করবেন। আর আমরা আপনাদেরকে হচ্ছে একটা খুব ইজি একটা মানে খুব আপনাদেরকে কি বলে ডিসকাউন্ট হিসেব ইয়ার মতো, আপনারা ডিসকাউন্ট না, এটা আপনাদের জন্য লোভনীয় একটা ইয়া, যেটা হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে। একটা টাকাও আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। আগে আমরা ঢাকার বাইরে 100 টাকা অ্যাডভান্স আপনাদেরকে বলতাম আর আমরা এটা নিতাম। যেটা হচ্ছে যে যারা আমাদের প্রোডাক্ট, যারা হচ্ছে আমাদের প্রোডাক্ট যদি রিজেক্ট করে, রিজেক্ট বলে রিটার্ন করলে আমাদের কোনো অসুবিধা নাই, যদি তারা ভালো না লাগে। অনেকে ঢাকার বাইরে অর্ডারগুলো আসলে তারা প্রোডাক্ট চেক না করে রিটার্ন করে দেয়, তারা আজকে ওখানে কালকে ওখানে, হ্যাঁ এরকম একদিনের মধ্যে বাইরে চলে যায়, দেশের বাইরে চলে যায়, অর্ডার করে উনি দেশের বাইরে চলে গেছে, অর্ডার করার পর উনি টিকিট কাটছে, এরকম বিষয়গুলো। আমাদের প্রোডাক্টগুলো আসলে আপনারা, আমাদের অবশ্যই কনফিডেন্স আছে যে আপনারা যদি আমাদের প্রোডাক্টগুলো দেখেন তাহলে 100% আপনারা রিসিভ করবেন এবং টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনারাই পাবেন NCS Clothing Hub। আপনি জাস্ট এই সলিড শার্টটা দেখেন, খুবই কোয়ালিটি ফুল এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের পেজে, আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক, আমাদের হচ্ছে বেশ কয়েকটা কমেন্ট আসতেছে, হ্যালো ভাইয়া, হচ্ছে আজকে আপনারা হচ্ছে আমাদের কাছে Shirt দেখবেন, ড্রপ শোল্ডার দেখবেন, T Shirt দেখবেন, Polo দেখবেন, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা জয়েন করতেছেন তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি যারা হচ্ছে জয়েন করে ফেলেন আমাদের লাইভের জন্য, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদেরকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা যারা হচ্ছে এই সলিড শার্টগুলো নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, যাদের ফেভারিট, মোস্ট ডিমান্ডিং এবং most favourite colour black colour, এই কালারগুলো কিন্তু আমাদেরকে, এই শার্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 49 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে 2-3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট ব্ল্যাক মাস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, মানে স্টকে অ্যাভেলেবেল। 40 থেকে 49 পর্যন্ত এই কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা হচ্ছে এই শার্টগুলো নিতে চাচ্ছেন তাদেরকে বলবো কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আপনারা NCS Apparel Clothing Hub দেখতে পারবেন, যেখানে আপনারা টপ নচ কোয়ালিটির ফেব্রিকগুলো দেখতে পারবেন এবং আপনারা খুবই হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে এই অরিজিনাল ইয়ার লেভেলের শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা জাস্ট এই জিনিসগুলো দেখেন, দেখে বুঝতে পারেন খুবই টপ নচ কোয়ালিটির ফেব্রিক কিন্তু এখানে প্রোভাইড করা আছে। আপনারা বাটনে কিন্তু ব্র্যান্ড নেম পেয়ে যাবেন এবং আপনারা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে এই শার্টগুলো পাবেন। আমি আপনাদেরকে আরো কিছু ব্র্যান্ড দেখাই, আমি নিজেও ওয়্যার করে আছি। এই শার্টটা দেখাই, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে ফর্মাল Shirt, যেটা আপনারা হচ্ছে অফিসিয়াল, এবং ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা দেখলে বুঝতে পারবেন। এছাড়া আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, টপ 100% কিউসি ফার্স্ট, মানে কিউসি চেক করা Shirt, এবং হচ্ছে আপনার এখানে ডাবল বাটন কিন্তু এড করা আছে। এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে খুবই অল্প প্রাইস এবং আপনারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট 40 থেকে 49 পর্যন্ত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই শার্টগুলো। আপনারা আমাদের স্ক্রিনে আমরা আপনার হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, এছাড়া আমাদের পেজ ভিজিট করতে পারেন, NCS clothing hub, NCS corporation আর এনসিএস অ্যাপারেল, এই পেজগুলোতে আপনারা কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা আরেকটা স্ট্রাইপ Shirt দেখেন, খুবই খুবই ডিমান্ডিং এই শার্টগুলো। এগুলো কিন্তু আপনারা 40 থেকে 49, এবং কাপড়ের জাস্ট ফিনিশিং এবং কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা কিন্তু একটা টাকাও কিন্তু আপনারা এই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে দেন আপনারা ডেলিভারি ম্যানকে প্রোভাইড করবেন। এছাড়া আমি আপনাদেরকে যদি একটু ফাস্টলি দেখাই, আমি আপনাদেরকে একটু ফাস্ট দেখাবো, কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু আপনারা এনসিএস অ্যাপারেলেই পাবেন। আমি আপনাদেরকে জাস্ট এগুলা ব্র্যান্ডগুলো দেখাচ্ছি, ব্র্যান্ডগুলো দেখেন, ব্র্যান্ডগুলো দেখেন এবং কোয়ালিটিটা দেখেন। এটা দুইটা ইয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এই আরেকটা Shirt যেটা আপনারা দেখেন, খুবই, এটা কিন্তু 100% কটন ফেব্রিক, খুবই টপ নচ কোয়ালিটির এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আমি আপনাদেরকে যদি এই শার্টগুলো এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদের ফেসবুকে পেজে আপলোড করা আছে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলো প্রোভাইড করবো। এছাড়া আমি আপনাদেরকে একটু ফার্স্টলি দেখাচ্ছি যেগুলো হচ্ছে এই ব্র্যান্ডটা দেখেন, কফি কালারের মধ্যে এই ব্র্যান্ডের 10টা Shirt আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিনিমাম 10টা Shirt না, 10টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা কিন্তু হচ্ছে 40 থেকে 49 পর্যন্ত পেয়ে যাবেন। এমন অক্সফোর্ড কটনের মধ্যে যারা হচ্ছে অক্সফোর্ড কটন পছন্দ করেন তাদেরকে বলবো এই শার্টগুলো কিন্তু অক্সফোর্ড কটনের মধ্যে পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবল Shirt, যারা হচ্ছে অক্সফোর্ড লাভার আছেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন। এবং কালারটা কিন্তু খুবই unique, demanding colour, coffee colour. এটা কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু কফি কালার। এছাড়া এখন আমি আপনাদের কাছে দেখাচ্ছি ব্ল্যাক অলিভ কালারটা, এটাও কিন্তু এগুলোর ফিনিশিংটা দেখে বুঝতে পারবেন। মার্কেটে অনেকগুলো কালার দেখতে পারবেন, বাট আমাদের এই কালারগুলো শার্টগুলো কিন্তু আপনারা খুবই সীমিত আপনার ইয়ে দেখতে পারবেন এবং খুবই কোয়ালিটিফুল, টপ নচ কোয়ালিটির এই শার্টগুলো কিন্তু দেখতে পারবেন। এগুলো কিন্তু অক্সফোর্ড কটন ইউজ করা আছে এবং ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে করা আছে।
এছাড়া আমি আপনাদেরকে আরেকটা দেখাই, এটা হচ্ছে পার্পেল কালার, কালারটা পার্পেল। এটা হচ্ছে হাতে নিলে যখন আপনারা আপনাদের হাতে আসবে তখন কিন্তু আপনারা আরও বেশি কালারগুলো সুন্দর কালারটা দেখতে পারবেন এবং খুবই টপ নচ কোয়ালিটির এই ব্র্যান্ডের শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 40 থেকে 49 পর্যন্ত। এটা 10টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হোয়াইট ব্ল্যাক আমি আপনাদেরকে দেখাইলাম না, এই আমি জাস্ট ইউনিক কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্রাউন কালারটা, খুবই ডিমান্ডিং একটা কালার, যেটা হচ্ছে আপনারা প্রপারলি হচ্ছে হাতে নিলে, মানে হাতে নিয়ে দেন আপনারা যদি ওয়্যার করেন তাহলে বুঝতে পারবেন কতটুকু একটা টপ নচ কোয়ালিটির কালার এটা। এই কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 10টা কালারের Shirt আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা স্মল থেকে XXL পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমি আপনাদেরকে আরেকটা ব্র্যান্ড দেখাই, যেটা হচ্ছে খুবই ডিমান্ডিং একটা ব্র্যান্ড, পকেট সহ। আপনারা ব্র্যান্ডটা দেখলে বুঝতে পারবেন। অক্সফোর্ড কটনের মধ্যে এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 4টা কালারের মধ্যে এই ব্র্যান্ডটা আমাদের কাছে অ্যাভেলেবেল, হোয়াইট, ব্ল্যাক, স্কাই এবং ব্রাউন কালারটা, যেটা আপনারা কিন্তু চেক করে পারচেস করতে পারবেন এই শার্টগুলো। আমি আপনাদেরকে যদি এটা ব্রাউন কালারটা দেখাই, স্কাই কালারটা, এটা কিন্তু আমাদের ফেসবুক পেজে পিকচার দেওয়া আছে, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে এটা পিকচার আমরা প্রোভাইড করবো। স্কাই কালারের মধ্যে এই শার্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের প্রতিটা Shirt কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই কালারগুলো দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে হবে, NCS Apparel, এবং আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিব, সারা বাংলাদেশে একটা টাকা অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা প্রোডাক্ট প্রোভাইড করবো। আপনারা ডেলিভারি ম্যান থেকে দেখে দেন আপনারা চেক করে পারচেস করবেন আমাদের প্রতিটা প্রোডাক্ট। আমি আপনাদেরকে এই কালারটা দেখাই, এটা কিন্তু হোয়াইট ব্ল্যাক অ্যাভেলেবেল। হোয়াইট ব্ল্যাকটা কিন্তু হচ্ছে বেশি ডিমান্ডিং আমাদের। হোয়াইট ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা জাস্ট আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু মোস্ট ডিমান্ডিং। ব্ল্যাকটা আসলে দেখানোর প্রয়োজন হয় না, যারা ব্ল্যাকটা হচ্ছে পারচেস করছেন তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে এবং কোয়ালিটি কতটুকু top notch quality stretch cotton fabric. এটা কিন্তু স্ট্রেচেবল ফেব্রিক এবং আপনারা এটা হচ্ছে এমব্রয়ডারিটা দেখেন কতটুকু সুন্দর। এবং ইনসাইডে যদি আমি আপনাদেরকে দেখাই, ইনসাইডে কিন্তু এক্সট্রা বাটন দেওয়া আছে এবং আপনাদের ইয়ে আছে, আপনারা জাস্ট এখান থেকে দেখে নেবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা সরাসরি নিতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের ভিজিট করেন, অফিস ভিজিট করবেন। যারা আপনারা হচ্ছে অনলাইন অর্ডার করবেন দেশ এবং দেশের বাইরে, তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন। এবং আপনারা cash on delivery, delivery man যখন আপনাদের কাছে যাবে আপনারা প্রতিটা প্রোডাক্ট চেক করে পারচেস করতে পারবেন। এতটুকু সুবিধা আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি 24 ঘন্টার মধ্যে চলে যাবে। আউটসাইড ঢাকা 100 টাকা ডেলিভারি চার্জ, যেটা হচ্ছে 48 ঘন্টা সময় লাগে। এই সুন্দর শার্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর শার্টগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করব, যেখানে আপনারা ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে এই শার্টগুলো পেয়ে যাবেন 40 থেকে 49 পর্যন্ত। এই ব্লু শার্টটা দেখেন, এটা ব্র্যান্ডটা দেখেন, এটা কিন্তু চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, হোয়াইট, ব্ল্যাক, মেরুন এবং হচ্ছে নেভিটা এটা আবার অ্যাভেলেবেল। এবং কলার ফিনিশিংটা দেখেন, এটা জাস্ট প্লেটটা দেখেন, প্লেটটা দেখলে বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম এটা। এটা হচ্ছে প্লেটটা দেখেন এবং ফেব্রিকটার গ্লেজটা দেখেন খুবই, এগুলো কিন্তু স্টিচ কটন ফেব্রিক, ফেব্রিকগুলো কিন্তু আপনারা সহজে ওয়াশে, আফটার ওয়াশে কিন্তু এগুলো হচ্ছে কালার ওঠার কোনো পসিবিলিটি নাই। মিনিমাম আপনারা 400 বার পর্যন্ত ওয়াশ করতে পারবেন। এছাড়া আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলবো, আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো লং লাস্টিং করবে, যেগুলো হচ্ছে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন অনেক দিন ধরে। আমি আপনাদেরকে এখন আর কিছু ড্রপ শোল্ডার দেখাবো, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, খুবই টপ নচ কোয়ালিটির ড্রপ শোল্ডার, খুবই কমফোর্টেবল ফেব্রিকের ক্রস টেরি ফেব্রিক। এই ড্রপ শোল্ডারগুলো, এগুলো কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি হাতে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটিটা, এবং আপনারা এগুলোর শেপিংটা দেখেন, এই যে এই শেপিংটা দেখেন, এবং আপনারা এটা সুইং কোয়ালিটিটা যদি প্রপারলি সামনের থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন সুইং কোয়ালিটিটা দেখেন। যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে বলবো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদেরকে প্রোভাইড করতে বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এছাড়া যারা আপনারা হচ্ছে আমাদেরকে দেখতেছেন তাদের বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, এবং আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা, যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও, মানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এই ব্লু এসের শার্টগুলো কিন্তু মাত্র 550 টাকায় আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আমি আপনাদেরকে বলবো আপনারা এখান থেকে চাইলে, এটা কিন্তু ব্লু এসটা, এখান থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনশটে ইয়াতে দিয়ে দিব, কমেন্টসে দিয়ে দিব, 01869777076 এই নাম্বারে আমি আপনাদেরকে বলবো হোয়াটসঅ্যাপ নাম্বারের ডিসক্রিপশানে আমাদের দেওয়া থাকবে। এছাড়া আমি আপনাদেরকে বলবো 01869777076 এই নাম্বারে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এখানে বললে আসলে এ নাই, আমি আপনাদেরকে যদি কমেন্ট ইয়াতে লিখে দেওয়া যায় তাহলে আমি খুব বেটার হয়। আচ্ছা, আমি আপনাদেরকে দিয়ে দিব, আমাদের স্ক্রিনশটে ইয়াতে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে 01869777076। এই গ্রিন কালারটা দেখেন, ক্রস টেরি ফেব্রিকের এই টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। এই যে এই টি শার্টগুলো ড্রপ শোল্ডারগুলো, এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদেরকে নক করে দেখতে পারেন। খুবই কোয়ালিটি ফুল এই টি শার্টগুলো কিন্তু আপনারা 5টা ইউনিক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মার্কেটে অনেক ড্রপ শোল্ডার দেখবেন, বাট এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারটা পাবেন না। খুবই স্মুথ এবং এটা আপনার সামার উইন্টার দুইভাবেই আপনি দুই সবসময় আপনি পরতে পারবেন। খুবই, এটা কিন্তু কফি কালারের মধ্যে, আপনি জাস্ট এখান থেকে দেখেন কফি কালারের মধ্যে এই শার্টগুলো কিন্তু আপনারা, আমরা আপনাদেরকে বলবো আপনারা প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে দেখে দেন আপনারা পারচেস করবেন। এই যে একটা ব্ল্যাক কালারটা দেখেন, ইনসাইডটা দেখেন, এটা কিন্তু ক্রস টেরি ফেব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল। এগুলো কিন্তু সহজে প্রিন্টটা করবে না, এগুলো খুবই দেখেন। আর আপনার এগুলো কালার ওয়াশের কোনো, এটা নিটিং ডাইং করা, কোনো কালার ওয়াশ ইয়ে উঠবে না। আমি আর একটা লাস্ট কালার দেখাই, যেটা অলিভ কালার। আমাদের এগুলো কিন্তু প্রতিটা কিন্তু ডিসেন্ট কালার। যারা আপনারা ডার্ক পছন্দ করেন তাদেরকে বলবো আপনারা অলিভ কফি এগুলোর মধ্যে একটা পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা আমাদের অফিস কিন্তু আপনার বনশ্রীতেই, আমরা অফিস অ্যাড্রেসটা আপনার দিয়ে দিব। এটা হচ্ছে বনশ্রী আড়ংয়ের পাশে আমাদের অফিসটা। এই অফিসে এসেই কিন্তু আপনারা দেখে চেক করে পারচেস করতে পারবেন। আমাদের হচ্ছে রামপুরা বনশ্রীতে অফিস, আড়ংয়ের পাশে, সবাই চিনবে, বনশ্রী আড়ংয়ের পাশেই আমাদের অফিস। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা বা ডিসক্রিপশনে থাকা নাম্বার আপনারা কল দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। রামপুরা বনশ্রী আড়ংয়ের পাশেই, আড়ং বনশ্রীতে কিন্তু আড়ং কিন্তু একটাই, আড়ংয়ের পাশেই আমাদের অফিস। এখানে আপনারা এসে এগুলো দেখে পারচেস করতে পারবেন। যারা আপনারা অনলাইনে দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা আমাদের প্রিমিয়াম সব টপ নচ কোয়ালিটির ফেব্রিক, টপ নচ কোয়ালিটির ড্রপ শোল্ডার, টপ নচ কোয়ালিটির Polo, যেগুলো আপনারা দেখে পারচেস করতে চাচ্ছেন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের অফিস ভিজিট করবেন, আমাদের NCS apparel page visit করবেন, যেখানে আপনারা সবগুলো কালেকশনের পিকচার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে কিছু এই প্যান্টের ভিডিও এর আগে দেওয়া আছে, এই প্যান্টের ভিডিও, এটাও কিন্তু আমাদের কাছে 6 পকেটের কার্গো প্যান্ট, 6 পকেটের কার্গো প্যান্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যদি চান 5টা কালার আমি আপনাদেরকে